আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভাইরাল মহাব্বত শরবত। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই মহাব্বত শরবতটি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আজকের ইফতারে আপনাদের সঙ্গে রাখুন এক গ্লাস মহাব্বত শরবত। আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এই শরবতটা পান করার পর। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। আমি এখানে প্রথমেই নিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ, আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখানে ঠান্ডা দুধটা ব্যবহার করতে হবে এবং দুধটা ঘন নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই শরবতের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরিভাবে চিনিটা গলে যায় এবং রুহ আফজাটাও পুরোপুরিভাবে মিশে যায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার চিনিটাও গলে গিয়েছে এবং রুহ আফজাটাও ভালোভাবে মিশে গিয়েছে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আইস কিউব। এখানে অবশ্যই আইস কিউবটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা খেতে শরবতটা অনেক ভালো লাগে। আইস কিউবটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তরমুজ, লাল টকটকে তরমুজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো তরমুজ দিয়ে নিতে পারেন। আমাদের শরবতটা একদম রেডি। ভালোভাবে তরমুজটাকে মিশিয়ে নিলেই আমাদের শরবতটি রেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করার পর চাইলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মহাব্বত শরবতটি কেমন হয়েছে। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকুন এরকম সহজ সহজ আরও রেসিপি পেতে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি দুটি গ্লাসে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রুহ আফজা।
দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। এবং সারাদিন রোজা রাখার পর এরকম এক গ্লাস শরবত পেলে কলিজা প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে এবং সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আবারও দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।